গাজায় নতুন করে যুদ্ধ শুরুর পেরিয়েছে এক সপ্তাহ। তবে এর মধ্যেই দখলদারদের নিজের শক্তির প্রমাণ জানান দিয়েছে হামাস, Hezbollah ও হুথি। একের পর এক মিসাইল, রকেট ও ড্রোন হামলা থেকে বাঁচতে ইসরায়েলিদের এক পা বাংকারে। এবার Iran ও Hezbollah র যৌথ হামলায় দিশেহারা নেতানিয়াহু প্রশাসন। তবে জলে, স্থলে কিংবা আকাশে নয়, হামলা হয়েছে সাইবার জগতে। বিষয়টি স্বীকার করেছেন দেশটির ডেপুটি সাইবার ডিফেন্স প্রধান নিতজান আমার। জানান, ২০২৩ সালের ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর Israel এর বিরুদ্ধে Iran ও Hezbollah র সাইবার হামলার সংখ্যা ছিল ৩ গুণ বেশি। তেল আবিবে অনুষ্ঠিত গ্লোবাল সাইবারটেক ২০২৫ কনফারেন্সে নিতজান আমার বলেন, গেল বছর ইসরায়েলিদের সঙ্গে স্বাভাবিক বছর ছিল না, উল্টো চ্যালেঞ্জিং ও ইউনিক ছিল। যুদ্ধ শুরুর পর থেকেই দুটি গোষ্ঠীর পক্ষ থেকে ইসরায়েলি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিপজ্জনক কার্যক্রম লক্ষ্য করা গেছে, যা স্বাভাবিক সময়ের চেয়ে ৩০০ গুণ বেশি। হামলার উদ্দেশ্য ছিল তথ্য চুরি ও ইসরায়েলিদের জনশৃঙ্খলার ব্যাঘাত ঘটানো। বিভিন্ন ধরনের সাইবার হামলার মধ্যে উল্লেখযোগ্য ছিল বড় মাত্রায় ডিডিওএস অ্যাটাক ও এমএসপিএস এর মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে ফেলা। গেল মাসে দেশটির সাইবার প্রধানের দায়িত্ব থেকে অবসর নেয়া গ্যাবি পোর্টনয়ের যুক্তি আরও সাংঘাতিক। তার দাবি, বাটনে মাত্র একটি ক্লিকের মাধ্যমে Israel এর ওপর হামলা চালাতে পারে Iran. বর্তমানে এর হার বেড়েছে ৩ গুণ। এর আগে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও আলবেনিয়াও Iran এর হামলার শিকার হয়েছে। এমন পরিস্থিতিতে প্রতিটি দেশ নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে ভিন্ন প্রযুক্তি দিয়ে কাজ করছে, যা যথেষ্ট নয় বলে দাবি গ্যাবি পোর্টনয়ের। সাইবার হামলা ঠেকাতে পশ্চিমা ও মধ্যপ্রাচ্যের মিত্রদের সঙ্গে জয়েন্ট ফ্রন্ট খোলার তাগিদ দিয়েছেন তিনি। তবে বর্তমান সাইবার উপপ্রধান নিজের গুণগান গাইতেই ব্যস্ত। তার দাবি, যুদ্ধ শুরুর পর কোনো ধরনের সাইবার হামলা ইসরায়েলি ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের ক্ষতি করতে পারেনি। শুধু তাই নয়, হামলার বিন্দুমাত্র প্রভাব পড়েনি আইডিএফের গাজা অভিযানের ওপর। এর পেছনে তিনি কৃতিত্ব দিয়েছেন সাইবার ডোম প্রোগ্রামের ওপর। তার দাবি, বিশেষ এই কর্মসূচির আওতায় বাড়ানো হয়েছে সাইবার হামলা প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা।